ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান ইসলাম ও নারী, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা এই অনুষ্ঠানকে দেখার প্রস্তুতি নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম ও নারী অনুষ্ঠানে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় বান্দি, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় এমন সম্মানিতা ব্যক্তিত্ব যাদের জীবনী নিয়ে আলোচনা করা হয়। আজকেও একজন সম্মানিতা রমণীকে নিয়ে ইনশাআল্লাহ আজ্জা তার জীবনের প্রতিটা দিক আমরা চেষ্টা করব আলোচনাতে নিয়ে আসার এবং তাদের আলোচনার মাধ্যমে আমলের যা মাদানী ফুল হবে সেটি আপনাদের নিকটে উপস্থাপন করার চেষ্টা করব। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। সর্বপ্রথম দরিদ্রতা দূর করার ব্যবস্থাপত্র বলার চেষ্টা করব। তোহফাতুল আখবার প্রণেতা এই হাদিস শরীফটি উদ্ধৃত করেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ফি কুল্লি ইয়াউমিন খামসা মিআতা মাররাতিন লাম ইয়াফতাকির আবাদা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আমার প্রতি দৈনিক 500 বার দুরূদ শরীফ পাঠ করে নিবে সে কখনো দরিদ্র হবে না। সুবহানাল্লাহ। অতঃপর এই হাদিসে পাক উদ্ধৃত করার পর একটি ঘটনাও তিনি নকল করেছেন। একজন নেককার লোক ছিল, তিনি এই হাদিস শরীফটি শুনে অতি উৎসাহিত হয়ে দৈনিক 500 বার দুরূদ শরীফ পাঠ করা শুরু করে দিল। এর বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সম্পদশালী বানিয়ে দিল এবং এমন স্থান থেকে তাকে রিজিক দান করলেন যে সে বুঝতেও পারল না, অথচ এর পূর্বে সে দরিদ্র ও অভাবী ছিল। তো অনেকে আছে যারা দরিদ্র, অভাবগ্রস্ত, বিভিন্ন পেরেশানির মধ্যে লিপ্ত। দুরুদে পাক পড়ুন, দৈনিক 500 বার দুরুদ পড়ার অভ্যাস গড়ে তুলুন। তবে সম্পদশালী হওয়ার জন্য, ধনাঢ্যবান হওয়ার জন্য যেন আমরা না পড়ি, আমরা যেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে যেন দুরুদে পাক পড়ি, বাহ্যিক যে উপকারিতা সেটি অবশ্যই আমরা পাব। যদি 500 বার পড়ার পরেও আমার ভাগ্য পরিবর্তন হচ্ছে না, তো আমি এটা নয় যে পড়া ছেড়ে দিব, বরং আমি নিজের দিকে তাকাবো, হয়তোবা আমার কোনো ত্রুটি রয়েছে যার কারণে এই যে বরকত, যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন নিঃসন্দেহে যারা 500 বার দুরুদে পাক পড়বে তার দরিদ্রতা চলে যাবে, কিন্তু আমার যাচ্ছে না, কেন যাচ্ছে না সে বিষয়টি আমাকে নিজের সত্তার মধ্যে খেয়াল করতে হবে যে কি কারণে আমার সমস্যার সমাধান হচ্ছে না। তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এর যে বাহ্যিক উপকারিতা রয়েছে তার থেকে আমরা উপকৃত হব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবি বলেছেন, দুখোं ने तुमको घेरा है तो दुरूद पढ़ो, गर हाज़री की तमन्ना है তো দুরূদ পড়ো। যদি দুঃখ দুর্দশা ঘিরে ফেলেছে দুরুদে পাক পড়ুন, ইনশাআল্লাহ পরিত্রাণ পেয়ে যাবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের উপস্থিতি ইচ্ছা যদি থাকে দুরুদে পাক পড়ুন, যাওয়ার ব্যবস্থা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পর্বে আমরা এমন একজন মহান সম্মানিতা ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করব, যিনি হলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে অত্যন্ত ভালোবাসতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন মেয়ে ছিল। হযরতে সৈয়দাতুনা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে সৈয়দাতুনা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে সৈয়দাতুনা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে সৈয়দাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজকের এই পর্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের বড় মেয়ে হযরতে সৈয়দা যায়নাব বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের কিছু দিক নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কেমন ভালোবাসতেন সে সম্পর্কে আমরা শুনবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম যায়নাব বিনতে মুহাম্মদ। সৈয়দাতুনা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ঘোষণার 10 বছর পূর্বে তিনি দুনিয়াতে আগমন করেন। সে সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স মোবারক ছিল 30 বছর। হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জানের নাম হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ বাল্যকালে তার খালাতো ভাই আবুল আসের সাথে হলো। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার এই সৌভাগ্য অর্জন হয়েছে যে যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নবুয়তের ঘোষণা করলেন, তো তার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের মধ্যে সর্বপ্রথম তিনি ঈমান আনয়ন করলেন। আম্মার সাথে সৈয়দা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনে সর্বপ্রথম ঈমান আনয়নকারীর অন্তর্ভুক্ত হলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নবুয়তের ঘোষণার পর কাফিরদের উপর বজ্র পড়ল, তারা ব্যথিত হলো এবং তারা এটাকে মানহীন নিজের সম্পর্কে জানলো। অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নবুয়তের ঘোষণা করলেন। মক্কার অধিবাসীরা সবাই শত্রু হয়ে গেল। অন্যদের কথা বাদ দিন, স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব শত্রুতায় সবার পূর্বে দেখা যাচ্ছিল। নিজের ঘরের লোক যখন শত্রুতা করে তখন দেখা যায় যে তার উপর যে নির্যাতন করা হয়, বাইরের লোককে মানুষ বোঝাতে পারে, কিন্তু ঘরের লোককে দেখা যায় অনেক সময় বোঝানো মুশকিল হয়ে যায়। এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব এত কঠোর ছিল যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে কষ্ট দিত। এখানে আমাদের জন্য শিক্ষণীয় মাদানী ফুল রয়েছে, যারা আমরা দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত, ইসলামী ভাই হোক ইসলামী বোন হোক, দিনই কাজ করতে গিয়ে অনেক সময় ঘরের লোক দ্বারাও বাধাপ্রাপ্ত আমরা হই, কিন্তু আমরা অনেক সময় ঘরের লোক বাধা দেওয়ার কারণে আমরা দিনের কাজকে ছেড়ে দিই। না, কাজ ছাড়া যাবে না, তবে ঘরের সদস্য যারা রয়েছে তাদেরকে বুঝাতে হবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করে, উত্তম আদর্শের মাধ্যমে, ঝগড়া করে নয়, ঝগড়া বিবাদ করে নয়, গালিগালাজ করে নয়, তাদের সম্মানহীনতা করে নয়, বরং তাদের সঙ্গে উত্তম আচরণের মাধ্যমে তাকে বুঝাবো, যাতে করে তারাও দিনের দায়ী হয়ে যায়, দিনের আমাদের সঙ্গে সফর সঙ্গী যেন হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুই শাহজাদি তথা মেয়ে হযরতে রুকাইয়া ও হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ আবু লাহাবের পুত্রের সাথে হয়েছিল। আবু লাহাব নিজের অসভ্য পুত্রদ্বয়কে কঠোরভাবে নির্দেশ দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে গিয়ে তাকে অপমানিত করো এবং তার মেয়েদেরকে মাজ আল্লাহ তালাক দিয়ে দাও।
তার দুষ্ট পুত্রদ্বয় নিজের পিতাকে রাজি করার জন্য এমনটাই করল মাজাল্লাহ, বরং বিভিন্ন ধরনের কটূক্তিমূলক কথা বলল। সে সময় হযরতে আবুল আস কে তার আত্মীয় স্বজন ও মক্কাবাসীরা বাধ্য করলো যে তুমিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েকে তালাক দিয়ে দাও। হযরতে আবুল আস তখনও ইসলাম গ্রহণ করেননি। তিনি সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি প্রত্যেক প্রকারের বাধার মোকাবেলা করলেন এবং স্পষ্ট ভাষায় তিনি নিজের আত্মীয় স্বজনকে এবং যারা উস্কানি দিতে আসছিল তাদেরকে বলে দিলেন, কোনোভাবেই সৈয়দাতুনা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি তালাক দেব না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই উদ্বেগ এর কারণে তাকে অত্যন্ত ভালোবাসতেন এবং খুশি হলেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় তার এই কাজের প্রশংসা করতেন। হযরতে আবুল আস অত্যন্ত ভদ্র স্বভাবের, আমানতদার, বাহাদুর আর মানুষের সম্মান করতেন। কিন্তু এত গুণ থাকা পরেও তিনি সে সময় ঈমান আনেননি। তারপরেও সৈয়দাতুনা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অত্যন্ত ভালোবাসার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি বিশেষ দৃষ্টি দ্বারা ধন্য করতেন। যখন কাফিরদের জুলুম নির্যাতনের মাত্রা বৃদ্ধি পেল, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনাতে চলে আসলেন। তখন সৈয়দাতুনা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামী ঘরে মক্কাতুল মুকাররমায় রয়ে গেলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কে বিভিন্নভাবে নির্যাতন করা হলো। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পরিশেষে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন। কিন্তু সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বামীর ঘরে মক্কাতুল মুকাররমায় রয়ে গেলেন। দ্বিতীয় হিজরিতে মক্কার কুরাইশরা মদিনা মুনাওয়ারাতে আক্রমণ করল। কাফিরদের দলে আবুল আসও ছিলেন। বদর যুদ্ধে হক ও বাতিলের মোকাবিলা হলো আর সত্যের জয় হলো। হামলাকারীদের মধ্যে অনেকে মুসলমানদের হাতে বন্দী হলো, তাদের মধ্যে আবুল আসও ছিলেন। তাকে এক আনসারি সাহাবী আবদুল্লাহ বিন জুবায়ের গ্রেপ্তার করলেন। মক্কাবাসীর যখন এই খবর শুনল, তখন কয়েদিদের আত্মীয় স্বজন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে নিজের আত্মীয়দের মুক্ত করার জন্য মুক্তিপণ তারা পাঠালো। হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাও নিজের দেবর ওমর বিন রবির মাধ্যমে ইয়ামানি আকিক পাথরের একটি হার মালা স্বামীর মুক্তিপণ স্বরূপ তিনি পাঠালেন।
সে মালা হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা শ্রদ্ধেয় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের সময় হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপহার দিয়েছিলেন। আজও বিয়ের সময় অনেক অভিভাবক নিজের মেয়েকে অনেক কিছু উপহার দিয়ে থাকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে যখন ওই মালাটি, ওই হারটি উপস্থাপন করা হলো, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মালা দেখে, সেই অলঙ্কার দেখে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত হলেন এবং তার চোখ মোবারক দিয়ে পানি গড়িয়ে পড়ল। কেন? সে হার মোবারক দেখে, সেই মালা মোবারক দেখে খাতুনে ইসলাম হযরতে সৈয়দাতুনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্মৃতি সেই অলঙ্কারের মধ্যে বিদ্যমান ছিল বিদায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্মরণ চলে আসলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম আলিম রিদওয়ানদেরকে সম্বোধন করে ফরমালেন, যদি সম্ভব হয় এই মালাটি, এই অলঙ্কারটি জায়নাবকে ফেরত পাঠিয়ে দাও, এটা তার মায়ের স্মৃতি। আবুল আসের মুক্তিপণ এটাই যে মক্কায় গিয়ে জায়নাবকে তাড়াতাড়ি মদিনায় পাঠিয়ে দেয়। সাহাবা ইকরাম আলিম রিদওয়ান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিদ্ধান্তের কেউ বিরোধিতা করেনি। সকল সাহাবা ইকরাম আলিম রিদওয়ান এই সিদ্ধান্তকে মাথা পেতে মেনে নিলেন এবং এই শর্তে হযরতে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিলেন যে তিনি যেন মক্কাতুল মুকাররমা গিয়ে হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনাতুল মুনাওয়ারায় যেন পাঠিয়ে দেওয়া হয়। এখানে একটি আকীদাগত কথা রয়েছে, সেটি হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে দিতেন সেটাই শরীয়ত হয়ে যেত, সেটাই সাহাবা ইকরাম আলিমুর দিওয়ান সেটি বাস্তবতার মধ্যে নিয়ে আসতেন। অথচ মুক্তিপণ ছাড়া, কয়েদিকে ছাড়া আল্লাহ তাআলার পক্ষ থেকেই এটি নির্ধারিত ছিল। হযরতে আবুল আসকে এই শর্তে ছেড়ে দেওয়া হলো যে তিনি মক্কাতুল মুকাররমা গিয়ে হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনায় পাঠিয়ে দিবেন। সুতরাং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, সে যেন আরবের একটি স্থান লতন বা জজতর স্থানে অবস্থান করবে, অপেক্ষারত থাকবেন। আবুল আস হযরতে যায়নাবকে তার ভাই কিনানার সাথে মক্কা থেকে মদিনায় রওনা করে দিলেন। মক্কার কাফেররা যখন এই খবর শুনল যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার দিকে হিজরত করছেন, তখন তারা কিনানা এবং হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার পিছু নিল এবং জি তুয়াতে গিয়ে তারা হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘিরে ফেলল। কিনানা তিনি যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ছিলেন। হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের উপর আরোহণরত অবস্থায় ছিল। মক্কার কাফিররা এমনভাবে নির্যাতন জুলুম করল যে তারা বল্লম যখন ঘোরালো, সে বল্লমের আঘাতে হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মাটিতে পড়ে গেলেন। সে সময় হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান সম্ভবা ছিলেন, প্রচণ্ড ব্যথা পেলেন। কিনানা বিন রবি অত্যন্ত রাগান্বিত হলেন, তীর কামানে লাগিয়ে বললেন, খবরদার, এখন যদি তোমরা অগ্রসর হও তাহলে তীর দ্বারা তোমাদের শরীরকে ক্ষত বিক্ষত করে দিব। কাফিররা থেমে গেল। আবু সুফিয়ান তাদের দলে ছিলেন, সে বলল, ভাতিজা থামো। তখন আবু সুফিয়ান তার কানে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে আমরা যে অপমান ও অপদস্থ হয়েছি তুমি সেটা ভালোভাবে জানো। যদি তুমি তার মেয়েকে এভাবে প্রকাশ্যে আমাদের সামনে নিয়ে যাও তাহলে আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক বিষয় হবে এবং অসম্মানজনক কাজ হবে। যদি তুমি জাইনাবকে মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারায় নিয়ে যেতে চাও তাহলে এখন তুমি তাকে মক্কায় নিয়ে যাও এবং অন্য কোনো সময় তুমি জাইনাবকে গোপন রাস্তা দিয়ে মদিনাতুল মুনাওয়ারায় নিয়ে যাবে। কিনানা তার কথা মেনে নিল। হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে মক্কাতে ফেরত চলে আসলো। কিছুদিন অতিবাহিত হওয়ার পর হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কিনানা তিনি সফর করলেন এবং লতন বা জজ পৌঁছলেন আর হযরতে যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তাকে হস্তান্তর করলেন। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে গেলেন। হযরতে আবুল আস হযরতে যায়নাবকে অনেক ভালোবাসতেন। যখন হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন তখন তিনি হযরতে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত অস্থির হয়ে পড়লেন। যায়নাবকে ছেড়ে তিনি আর থাকতে পারেননি। পরিশেষে তিনি যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ভালোবাসায় বিভোর হয়ে একটি পংক্তি পড়লেন, যার সারমর্ম হচ্ছে, আমি যখন আর্ম স্থান অতিক্রম করলাম, তখন জাইনাবকে স্মরণ করলাম। খোদা ওই ব্যক্তিকে তরতাজা রাখুক যে হেরেম শরীফে অবস্থিত। আমিনের মেয়েকে খোদা প্রতিদান দান করুক, আর প্রত্যেক স্বামী তার প্রশংসা করে যার ব্যাপারে তার ধারণা রয়েছে। সুবহানাল্লাহ, স্বামী হয়ে নিজের স্ত্রীর প্রশংসা করছেন। কেমন মহব্বত ভালোবাসা হযরতে যায়নাব তার স্বামীকে দিয়েছেন। হিজরত করেছেন মদিনাতুল মুনাওয়ারায়, স্বামী মক্কাতুল মুকাররমায়, তিনি অস্থির হয়ে পড়লেন। এরকমই স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা হওয়া উচিত। আজকে দেখা যায় প্রিয় ইসলামী ভাইরা, যারা বিবাহিত, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, ঘরের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে। স্বামী বাইরে থেকে ঘরে যখন আসে তখন সে ঘরের মধ্যে শান্তি পায় না, ঘরে যখন স্বামী থাকে স্ত্রী শান্তি পায় না। আজকে এমন অবস্থা রয়েছে। হযরতে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অস্থির হয়ে পড়লেন। হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কি শান, কি মর্তবা রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার এই মেয়ে অন্যান্য মেয়েদের মধ্যে উত্তম, আমার জন্য সে মুসিবতের শিকার হয়েছে। সুবহানাল্লাহ। কিয়ে বরদাস্ত বাতিল কে মজালিম হুব্বে আহমদ মে, জমানে কে কিয়ে জানে असर थी सैयदा ज़ैनब, জমানে কে লিয়ে জানে असर थी সৈয়দা জৈনব। আবুল আস বলেন, জৈনব তো আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেককার মেয়ে, আমি তার গুণ সম্পর্কে জানি। আবুল আস উন পে শয়দা आप भी उन पर तसद्दुक थी, वफा ओ मेहर ओ शफ़क़त का नगर थी সৈয়দা জৈনব। সপ্তম হিজরিতে আবুল আস ঈমান গ্রহণ করে মদিনায় চলে আসলেন। যেহেতু হযরতে যায়নাব এবং হযরতে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝে শিরকের কারণে বিচ্ছেদ হয়ে গিয়েছিল, হযরতে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে যখন মদিনাতুল মুনাওয়ারায় উপস্থিত হলেন, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বের মহারানা দিয়ে হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হযরতে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দ্বিতীয়বার করিয়ে দিলেন এবং হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার ঘরে পাঠিয়ে দিলেন। হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ঘটনার পর বেশি দিন জীবিত ছিলেন না। অষ্টম হিজরিতে ইন্তেকাল করলেন। আর ইন্তেকালের কারণ সেই উট থেকে পড়ে যাওয়ার কারণে যে ব্যথা পেয়েছিলেন, সেই ব্যথার কারণেই তিনি ইন্তেকাল করলেন। রিজা থি উমর থোরি মত কা জুহি পয়াম আয়া।
খুদা কে ওয়াসল কো মাহবে সফর থি সৈয়দা জৈনব। হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা মোতাবেক গোসল দিলেন। যখন গোসল দেয়া শেষ হলো তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দেয়া হলো। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের তাহেবান মোবারক দান করলেন আর এরশাদ করলেন, এটা কাফনের ভিতরে রেখে দাও। আজকে আমরাও কবরের মধ্যে মুর্দার সাথে অনেক তাবারুক রেখে থাকি। নাইলেন শরীফ, মদিনাতুল মুনাওয়ারার মাটি, কাবাতুল্লাহ শরীফের গিলাফ মোবারকের টুকরা, আল্লাহ ওয়ালাদের সম্পৃক্ত তাবারুকাত আমরা কবরে রেখে থাকি। এটিও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনীর মধ্যে প্রমাণ পাওয়া যায়। জানাজার নামাজ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই পড়ালেন এবং কবরের মধ্যে হযরত আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কবরে রাখলেন। সহিহ বুখারীতে রয়েছে, প্রসিদ্ধ সাহাবিয়া হযরত আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সৈয়দা জাইনাবের গোসলের সময় শরীক ছিলাম, উপস্থিত ছিলাম। গোসলের পদ্ধতি স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ফরমালেন, হে উম্মে আতিয়া, আমার মেয়েকে ভালোভাবে কাফন পরিয়ে দাও, তার মাথার চুলে তিনটি বেনি গেঁথে দাও এবং তাকে উত্তম সুগন্ধি দ্বারা সুবাসিত করিও। যেদিন সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ওফাত হয়েছিল সেদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত দুঃখিত ছিলেন, ব্যথিত ছিলেন আর ফরমাচ্ছিলেন, জাইনাব আমার সবচেয়ে ভালো মেয়ে, যে আমার ভালোবাসার কারণে নির্যাতিত হয়েছে। নবী পাক কা নূরে নজর থি সৈয়দা জৈনব, ज़माने के लिए याद सहर थी सैयदा ज़ैनब, हर एक उनकी अदा थी बहरे हुब्बे सरवरे बतहा, नबी पाक का हुस्न नज़र थी सैयदा ज़ैनब, ज़माने को अता होती है जिससे शान इस्लामी, गुलिस्तान ज़िया का वो समर थी सैयदा ज़ैनब। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠানের সময় শেষের দিকে, তবে বাবা মেয়েকে কিভাবে ভালোবাসে সেটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দ্বারা বোঝা যায়। কেমনভাবে তার মেয়ে তার জীবদ্দশায় ইন্তেকাল করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই বাইরে থেকে পদ্ধতি বলছিলেন গোসলের, আর সম্মানিতা মহান ব্যক্তিত্ব যারা সেখানে গোসল করানোর জন্য সাহাবিয়ে মহিলা সাহাবিদের অন্তর্ভুক্ত যারা ছিলেন তারা গোসল করাচ্ছিলেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিক নির্দেশনা দিচ্ছিলেন যে আমার মেয়েকে নম্রতার সাথে গোসল করাও, তাকে গোসল করাতে যেন কোনো কষ্ট না হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই তার মেয়ের কবরে নামলেন এবং কবরে তাকে নামালেন। প্রিয় ইসলামী ভাইরা, আমরা অনেকে মেয়ের বাবা রয়েছি, মেয়ের সাথে ভালো ব্যবহার করা উচিত, তাদের মনে কষ্ট যেন কোনো প্রকারের না হয়, যতটুকু সম্ভব তাদের মন তুষ্টির জন্য আমাদের কাজ করা উচিত। কোনো কারণে মেয়েরা যেন ব্যথিত না হয়, কোনো কারণে মেয়েরা যেন দুঃখিত না হয়, সেদিকে বাবাকে খেয়াল রাখা উচিত। বলা হয় মেয়ে বাবা থেকে অনেক তারা ভালোবেসে থাকে এবং মনে প্রাণে মেয়েরা বাবাকে ভালোবাসে। তাই আমরা যারা বাবা রয়েছি তারা যেন মেয়েকে আদর করি, তাদেরকে সম্মান করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের সম্মান করেছেন, আদর করেছেন, স্নেহ করেছেন এবং করে দেখিয়েছেন এবং করার জন্য আদেশও করেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মেয়েকে স্নেহ করো, সম্মান করো, আমিও মেয়ের বাবা। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সদকায় আমাদেরকেও মেয়ের সম্মান করা, তাদের সাথে স্নেহ ভালোবাসার সাথে ব্যবহার করা এবং তাদের মনতুষ্টির জন্য আল্লাহ তাআলা আমাদেরকে খেয়াল রাখার তৌফিক দান করুক। সময় হয়েছে বিদায় নেবার। ইসলাম ও নারী এই অনুষ্ঠানে আজকে এই পর্বে যা কিছু আমরা আমলের মাদানী ফুল পেয়েছি সেটির উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ইসলামের জন্য, দিনের জন্য যদি কোনো বাধা চলে আসে আমরা সে বাধার মোকাবিলা করব, তবে ঝগড়া বিবাদ করে নয়, অশালীল কথাবার্তা বলে নয়, বরং উত্তম চরিত্রের মাধ্যমে সেটি প্রতি উত্তর দিয়ে আমরা যেন দিনের কাজের মধ্যে স্থায়িত্বতার সাথে যেন দিনের খেদমত করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিগিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।